হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিনি চার্জার ফ্যান। তো এক ভাই আমাদের কাছে এই মিনি চার্জার ফ্যানটি নিয়ে আসছে। তো আমরা চার্জার ফ্যানটি খুলে রিপেয়ার করার চেষ্টা করছি। তো আমরা চার্জার ফ্যানটি দেখলাম যে চার্জার ফ্যানটি বোর্ডটি অনেক সমস্যা ছিল এবং বোর্ডে থাকা আইসিটি অনেক সমস্যা ছিল। তো আমরা এটাকে আইসিটি বাদ করে দিয়ে নতুন করে সেট করার জন্য এটাকে মডিফাই করে আমরা এটাকে চালু করছি। তো বন্ধুরা দেখুন কিভাবে আমরা মডিফাই করে ফ্যানটি আবার পুনরায় চালু করে দেই এবং পুনরায়ভাবে এটা কাজ করা শুরু করবে। তো দেখুন আমরা আইসি সাইড তুলে দিয়ে এটা নতুন করে মডিফাই করার চেষ্টা করা হচ্ছে। তো এটার মূলত আরেকটা সমস্যা ছিল, এটার ব্যাটারিটাও অনেক সমস্যা ছিল। তো আমরা ব্যাটারিটা নতুন একটা ব্যাটারি লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা ফ্যানটি নতুন ফ্যান কিনেছিল ভাইয়া, তো কয়েকদিন চলার পরই ফ্যানটা সমস্যা দেখা দেয়। তো ভাইয়া আমাদের দোকানে নিয়ে এসে ফ্যানটি সারার জন্য অনেক রিকোয়েস্ট করেন এবং আমরা তার কথা মতো কাজ করার জন্য তো ফ্যানটি নতুন করে চালু করার ব্যবস্থা করে দিচ্ছি। ইদানিং অনেক গরম পড়াতে চার্জার ফ্যানগুলো আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগে। তো এই ফ্যানগুলো আমাদের সবসময় দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়। তো এগুলো নষ্ট হওয়ার কারণে ভাইয়ারা অনেক আমাদের দোকানে এসে ফ্যানটা সেরে নিয়ে যাচ্ছে। এমন কোনো বিষয় নয় যে এগুলো সারা যায় না, সব কিছুই সারা যায়, সব কিছুরই সমাধান আছে। তো আপনারা ঠিকঠাক জায়গায় গেলে এবং ঠিকঠাকভাবে কাজের সিস্টেম বুঝে আপনারা এগুলো সার্ভিসিং করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাজ অলরেডি প্রায় শেষ হয়ে গেছে, আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো দেখুন বন্ধুরা ফ্যানটি পুনরায় চালু করা হয়েছে। তো ওকে।